আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হাজব্যান্ড বাজারে গিয়েছিল মাছ আনার জন্য, তো 10 কেজি ওজনের একটা রুই মাছ নিয়ে আসছে। আর মাছটাতে অনেক ডিম হয়েছে, তো আমি মাছগুলো ধুয়ে রেখে দিব আর কিছু মাছ নিয়ে নিব রান্না করার জন্য। মাছের মাথা আর আমি 3 পিস মাছ নিয়েছি রান্না করার জন্য। তারপর আমি মাছের মধ্যে দিয়ে দিব লবণ। তারপর আমি নিয়ে নিয়েছি একটা লেবু, এখন রস দিয়ে দিব। মাছের মাথাটা প্রায় 1 কেজি হবে। লেবুর রস আর লবণ দিয়ে আমি মেখে 10 মিনিট রেখে দিব, তাহলে মাছের একটা বিশ্রী গন্ধ থাকে, সেই গন্ধটা থাকবে না। তারপর চুলায় আমি কড়াইয়া বসিয়ে তেল দিয়েছি। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের ফালি। তারপর এখন কাঁচামরিচ আর পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তারপর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা 1 টেবিল চামচ করে আমি একসাথে করে নিয়েছি। তারপর আদা রসুন ভেজে নিব যেন কাঁচা গন্ধ না থাকে। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া 1.5 টেবিল চামচ। তারপর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ঝাল অনুযায়ী। তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ জিরার গুঁড়া। তারপর এখন সব একসাথে মিশিয়ে নিব। তারপর আমি দিয়ে দিব অল্প করে পানি। তারপর এখন নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিব। 10 মিনিট মেখে রাখার পরে আমি ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব এখন সবগুলো মাছ। তারপর দিয়ে দিব লবণ পরিমাণ মতো। আমি এখানে 3 টেবিল চামচের একটু কম দিয়েছি। তারপর এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তারপর নেড়ে চেড়ে মাছগুলো উল্টিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, মাছ কষানো হয়েছে। তারপর আমি দিয়ে দিব অল্প করে গরম পানি। তারপর এখন নেড়ে চেড়ে দিব। তারপর আমি দিয়ে দিব কাঁচা আম 2 পিস। আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, যখনই খেতে মন চায় আমি এইভাবে তরকারিতে দিয়ে খাই। তারপর দিয়ে দিব কয়েকটা কাঁচা মরিচ। আজকে অনেক গরম পড়েছে, আর এই গরমের মধ্যে কাঁচা আমের তরকারি খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। তো আমার রান্না শেষ, এখন আমি চুলা বন্ধ করে দিব। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে। ভাত খেতে চলে আসলাম। তো আমি প্লেটে ভাত নিয়েছি, এখন তরকারি নিয়ে নিব।
এখন আমি খেয়ে দেখব কেমন হয়েছে। এক কথা অসাধারণ হয়েছে। তো আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে like, comment and subscribe করবেন। আল্লাহ হাফেজ।